যাই হোক সুপ্রিয় বন্ধুরা, যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে আরও একবার cricraj চ্যানেলের পক্ষে এবং বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার এই ওমেন্স টি20 ওয়ার্ল্ড কাপ 2023-এর আজকের এই আসরে। এবং আজকের এই ম্যাচটি অষ্টম ম্যাচ এবারের আসরের এবং আজকের এই অষ্টম ম্যাচে গ্রুপ এতে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া দুটি দল মুখোমুখি হয়েছে। ইতিপূর্বে সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দল, বাংলাদেশ এই মহিলা দল শ্রীলঙ্কা মহিলা দলের সাথে খেলেছিল প্রথম ম্যাচটি, যে ম্যাচটিতে বাংলাদেশ দল হেরেছে এবং শ্রীলঙ্কা দল সেই ম্যাচটিতে জয়লাভ করেছে এবং শ্রীলঙ্কা দল ইতিমধ্যে কিন্তু টেবিল টপার হিসেবে রয়েছে। এবং অপরদিকে অস্ট্রেলিয়া দল তাদের সাথে আজকের এই বাংলাদেশের ম্যাচ এবং টসে জয়লাভ করে আজকের ম্যাচে বাংলাদেশ মহিলা দল দলীয় ক্যাপ্টেন নিগার সুলতানা তিনি কিন্তু প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন এবং ব্যাটিংয়ে প্রবেশ করে প্রথম ওভার থেকে আমরা লক্ষ্য করেছি যে 6টি রান এসেছিল এবং দ্বিতীয় ওভারে একটি উইকেটের পতন ঘটেছে এবং রান এসেছে 3টি। সর্বমোট সংগ্রহ বাংলাদেশ দলের এই মুহূর্তে 9, 1 উইকেটের বিনিময়ে 2 ওভারের খেলা শেষে। এই মুহূর্তে ব্যাটিংয়ে রয়েছেন দুই অপরাজিত ব্যাটার Sobhana Mostary এবং Murshida Khatun. এই দুইজন এই মুহূর্তে ব্যাটিং করছেন বাংলাদেশ দলের হয়ে। প্রথম উইকেটের পতন ঘটেছে, যেখানে আমরা দেখেছিলাম যে শামিমা সুলতানা তিনি আউট হয়ে গেছেন, দলীয় উইকেট কিপার ব্যাটসম্যান বাংলাদেশ দলের, তিনি আউট হয়ে গেছেন এবং সে উইকেটটি লাভ করেছিলেন Darcie Brown, যিনি যেটি ক্যাচ নিয়েছিলেন Beth Mooney. এবং সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য। এই ম্যাচটি কিন্তু বাংলাদেশ দল যদি এই ম্যাচে হেরে যায় তাহলে গ্রুপ পর্বে তারা হয়তোবা এই ম্যাচেই বাদ হয়ে যাবে, অর্থাৎ টি20 বিশ্বকাপের এবার আসর থেকে তারা হয়তোবা বাদ হয়ে যাবে একেবারে শুরুতেই। যাই হোক, আশা করছি যে সেটি নিশ্চয়ই হবে না। বাংলাদেশ দল প্রথম ম্যাচটিতে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে মোটামুটি ভালো ব্যবধানে তারা হেরেছিল, যেখানে পয়েন্ট টেবিলে এই মুহূর্তে শ্রীলঙ্কা দল তারা রয়েছে দুই ম্যাচে দুটিতেই তারা জয়লাভ করেছে। একটি জয়লাভ করেছে সাউথ আফ্রিকার বিপক্ষে এবং একটিতে জয়লাভ করেছে বাংলাদেশের বিপক্ষে। অপরদিকে অস্ট্রেলিয়া দল তারা দ্বিতীয় অবস্থানে রয়েছে, একটি ম্যাচ তারা খেলেছে এবং সেই একটিতেই তারা জয়লাভ করেছিল, যেটি তারা জয়লাভ করেছে নিউজিল্যান্ডের বিপক্ষে।
এবং এই গ্রুপের যে 5টি দল রয়েছে Sri Lanka, Australia, South Africa, Bangladesh এবং নিউজিল্যান্ড, সেখানে নিউজিল্যান্ড একেবারে নিচের সারিতে রয়েছে সুপ্রিয় বন্ধুরা, যেখানে নিউজিল্যান্ড দুটি ম্যাচ খেলেছে এবং দুটিতেই তারা পরাজয় বরণ করেছে। অস্ট্রেলিয়া দল তারা অত্যন্ত ভালো একটি টিম, একেবারে কিন্তু মানে যে কোনো দলকে কিন্তু গুড়িয়ে দেওয়ার মতো একটি টিম। আমরা দেখেছিলাম যে কিছুদিন পূর্বে তারা ইন্ডিয়াতে যেই সফরে গিয়েছিল, সেই ইন্ডিয়া সফরে কিন্তু ইন্ডিয়ার সাথে অত্যন্ত ভালো খেলা তারা উপহার দিয়েছে এবং যে সেখানে প্রায় সিরিজ কিন্তু তারাই জয়লাভ করে নিয়ে এসেছিল। যাই হোক, এবং বি গ্রুপে রয়েছে ইংল্যান্ড, ইন্ডিয়া, পাকিস্তান, আয়ারল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। উভয় গ্রুপ থেকে দুটি করে দল সুপ্রিয় বন্ধুরা সুপার ফোরে উত্তীর্ণ হবে এবং সেখান থেকে সেমিফাইনাল খেলা হবে, তারপরে আপনারা জানেন যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। যাই হোক, আপনাদেরকে যদি শিডিউলটি একটি জানিয়ে দেই তাহলে প্রথম ম্যাচটি শুরু হয়েছিল 10 তারিখ থেকে এবং বাংলাদেশের খেলা ছিল, সুপ্রিয় বন্ধুরা আপনাদেরকে জানিয়েছিলাম যে গত 12 তারিখ বাংলাদেশের খেলা ছিল এবং সেখানে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছিল। শ্রীলঙ্কা বাংলাদেশ দলের বিপক্ষে 7 উইকেটের ব্যবধানে বড় একটি জয় তারা পেয়েছিল এখানে। এবং আজকের এই ম্যাচটি বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। এটি হচ্ছে অষ্টম ম্যাচ এবং খেলা কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি 26 তারিখে। অর্থাৎ ম্যাচ কিন্তু খুব একটা বেশি নেই, যেহেতু সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 20, 21, 22, 23টি ম্যাচ সর্বমোট অনুষ্ঠিত হবে এবং 23টি ম্যাচের মধ্যেই কিন্তু খেলা শেষ হয়ে যাবে। যাই হোক, 23টি ম্যাচের মধ্যে আজকে অষ্টম ম্যাচ এবং আজকের এই অষ্টম ম্যাচ বাংলাদেশ দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশা করছি যে আজকের এই ম্যাচে বাংলাদেশ দল তারা জয়লাভ করবে এবং একটি ভালো অবস্থান নিজেদের জন্য তৈরি করবে। যাই হোক, দেখা যাক সে যাত্রায় বাংলাদেশ দলের এই মহিলা যেই যারা খেলোয়াড় রয়েছেন, যোদ্ধা রয়েছেন, তারা কতটুকু সে যাত্রায় সফল হন সেটি দেখার বিষয়। ওভারের শেষ বল হয়ে গেল। বলতে বলতে সুপ্রিয় বন্ধুরা কথা বলছিলাম, এরই মধ্যে কিন্তু আরও একটি ওভার শেষ হয়ে গেল, অর্থাৎ তৃতীয় ওভারের খেলা শেষ হয়ে গেল। তৃতীয় ওভার থেকে মেগান স্কাট তিনি বল করেছিলেন এবং এই ওভার থেকে মাত্র 2টি রান এসেছে। একটি রান এসেছিল প্রথমে সিঙ্গেলসের সুবাদে, যেটি এসেছিল সুবহানা মোস্তারির ব্যাট থেকে, এবং আরেকটি রান এসেছিল ওয়াইড সূত্রে। যাই হোক, আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে দুই অপরাজিত ব্যাটার রয়েছেন বাংলাদেশ দলের, যেখানে রয়েছেন এক প্রান্তে Murshida Khatun এবং অপর প্রান্তে রয়েছেন সুবহানা মুস্তারি। বাংলাদেশ দলের দলীয় ক্যাপ্টেন হিসেবে রয়েছেন নিগার সুলতানা এবং Shorna Akter, Rumana Ahmed, Ritu Moni, Nahida Akter, Fahima Khatun, Salma Khatun এবং Marufa Akter রয়েছেন আজকের এই একাদশে।
এবং অস্ট্রেলিয়ার একাদশ যদি আপনাদেরকে জানিয়ে দেয় সুপ্রিয় বন্ধুরা, সেখানে রয়েছেন Alyssa Healy দলীয় wicket keeper batsman, Beth Mooney, Meg Lanning যিনি রয়েছেন দলীয় ক্যাপ্টেন হিসেবে, Ashleigh Gardner, Ellyse Perry রয়েছেন, Tahlia McGrath, Grace Harris, Georgia Wareham, Alana King, Megan Schutt রয়েছেন Darcie Brown. আজকে যে একটি উইকেটের পতন ঘটেছে সেই একটি উইকেটের লাভ কিন্তু করেছেন সেই উইকেটটি Darcie Brown এবং সেখানে ক্যাচটি তুলে নিয়েছিলেন Beth Mooney. যাই হোক সুপ্রিয় বন্ধুরা, যুক্ত রয়েছেন আমাদের সাথে অনেকেই এবং আমরা আশা করছি যে আপনারা যুক্ত থাকবেন শেষ পর্যন্ত আমাদের সাথেই। আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং নিঃসন্দেহে আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দেবো এই প্রান্ত থেকে। আশা করছি আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। এবং আপনাদেরকে যদি আজকের বিপিএল এর কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই আমরা, তাহলে সেক্ষেত্রে একেবারে স্পষ্টতই এতটুকুই বলতে হবে যে আজকের এই ম্যাচটি সিলেট স্ট্রাইকার্স একমাত্র শেষের দিকে সেই ক্যাপ্টেন লিজেন্ড মাশরাফি বিন মুর্তজার একক নেতৃত্বের উপর ভর করে কিন্তু আজকের এই ম্যাচ জয়লাভ করেছে। এবং যেখানে শেষ মুহূর্তে এসে আমরা দেখেছিলাম যে ক্যাপ্টেন যেখানে রুবেল হোসেন 17টি রান কনসিড করেছিলেন, তার পরবর্তীতে কিন্তু বল করতে এসে মাশরাফি বিন মুর্তজা তিনি মাত্র 4টি রান খরচ করেছিলেন 18তম ওভারে সম্ভবত, এবং সেই সুবাদে কিন্তু রংপুর রাইডার্স কিছুটা চাপে পড়ে যায়, যেখানে প্রয়োজন ছিল 3 ওভার থেকে 33 রান এবং সেখানে তানজিম হাসান সাকিব বোলিংয়ে এসে সেই ওভারে দুটি উইকেটের পতন ঘটে এবং সেই ওভারে কিন্তু রংপুর রাইডার্স তারা ব্যাকফুটে চলে যায়। পরবর্তীতে লুক উড বল করতে এসে তিনি কিন্তু আরও দুটি উইকেট লাভ করেন 19তম ওভারে এবং শেষ ওভারটি করেন রুবেল হোসেন, শেষ বলে আউট হন। সেক্ষেত্রে শ্রীলঙ্কান দলীয় ক্যাপ্টেন দাসুন শানাকা এবং পরবর্তীতে আমরা লক্ষ্য করলাম যে 23 রানের ব্যবধানে সম্ভবত জয়লাভ করলেন সিলেট স্ট্রাইকার্স। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিলাম আপনাদেরকে বিপিএল এর কিছু তথ্য আজকের এই ম্যাচে। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে দেখতে আরও একটি উইকেটের পতন ঘটে গেল এবং Murshida Khatun তিনি কিন্তু আউট হয়ে গেলেন। আর ডার্সি ব্রাউনের আরও একটি উইকেট তিনি লাভ করলেন। Darcie Brown তিনি কিন্তু এটি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারে প্রথম বলে তিনি উইকেট লাভ করলেন আরও একটি। Murshida Khatun তিনি আউট হয়ে গেলেন এবং বাংলাদেশ দল তারা কিন্তু ব্যাকফুটে চলে গেছে ইতিমধ্যেই, যেহেতু শুরুতে দুটি উইকেটের পতন ঘটে গেছে। টি-20তে সুপ্রিয় বন্ধুরা আপনারা জানেন যে পাওয়ার প্লেতে যদি উইকেটের পতন ঘটে এবং সেক্ষেত্রে যদি পাওয়ার প্লেতে রান রেট কিছুটা রোটেট না করা যায়, স্ট্রাইক রোটেট না করা যায়, সেক্ষেত্রে কিন্তু চাপে পড়ে যেতে হয় শেষের দিকে এবং ঠিক সেটি আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি।
ঠিক সেটি এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি সুপ্রিয় বন্ধুরা বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার এই ম্যাচটিতে। যাই হোক, যুক্ত থাকুন আমাদের সাথে, উপভোগ করতে থাকুন আজকের এই ম্যাচটি। আশা করছি যে আপনাদের সাথে আমরা যুক্ত থাকবো শেষ পর্যন্ত, যদি কোনো ধরনের বিদ্যুৎ বিভ্রাট কিংবা ইন্টারনেট প্রবলেম না হয়।